আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটা খুব মজার রেসিপি, যেটাকে সব অনেকেই বলে ফ্রেঞ্চ ফ্রাই। মানে অনেকেই মানে কি এটার নাম ফ্রেঞ্চ ফ্রাই। তো এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা রেস্টুরেন্টে যে অনেক টাকা দাম দিয়ে খাই। তো আমি আজকে মাত্র 50 টাকা খরচ করে খুব মজা করে এই ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিলাম। আমি আবার ভাই বাঙালি মানুষ, আমার আবার ঝাল নুন না হলে কোনো জিনিস খেতে ভালো লাগে না। তো আমি আমার স্টাইলে আজকে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানালাম। এখানে আমি 4টা আলু কেটে ছিলে নিয়ে তারপরে এভাবে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে পানির মধ্যে একটু ভাপ দিয়ে নিলাম। ভাপ দিয়ে আমি পানিটা ঝরিয়ে নিলাম। এরপরে একটা প্লেটের মধ্যে আমি আলুগুলো ছড়িয়ে দিলাম। এরপরে এখানে যে আলগা পানিটা আছে সেটা আমি টিস্যু পেপার দিয়ে ভালো মতো মুছে নিচ্ছি। এরপরে আমি একটা ডিশ নিয়ে নিয়েছি, সেই ডিশের মধ্যে আমি একটা মশলা তৈরি করব। দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। এরপরে দিয়ে দেবো এখানে কালো গোলমরিচ ক্রাশ করে রেখেছিলাম সেই গোলমরিচটা, আর 1 চামচ চাট মশলা। এই সবগুলো উপকরণের সাথে আমি এখানে এখন মিলিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লাইট সয়া সস। তো সয়া সসটার সাথে আমি শুকনো মশলাগুলো ভালো মতো মিলিয়ে নিচ্ছি। এভাবে যদি ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো হয় তাহলে তার স্বাদ দুর্দান্ত হয়, রেস্টুরেন্ট ফেল। তাই তো আমি বললাম মাত্র 50 টাকা খরচ করে আমি 200-300 টাকার মতো ফ্রেঞ্চ ফ্রাই ঘরে বানিয়ে নিলাম। এরপরে আমি এই মশলার ভিতরে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা চামচের সাহায্যে মশলার সাথে আলুগুলো মিলিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, যেহেতু একটু ক্রিস্পি একটু মুচমুচে হবে তাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, দিয়ে এটা আলুগুলো আমি ভালো মতো এই ময়দা এবং কর্নফ্লাওয়ারের সাথে কোট করে নিচ্ছি। তো কোট করে নিলাম আমি আলুগুলো। এখন আমি ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে আলু এই তেলের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি আমি আলুগুলো একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি দুই পাশ ভালো মতো। এটা এই সময় চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ভাজা, যেটাই বলি না কেন, বিদেশিরা বলে ফ্রেঞ্চ ফ্রাই বিদেশি ভাষা, আর আমাদের বাঙালিরা আলু ভাজা। তো হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই। তো উঠিয়ে নিলাম আমি তেল থেকে, ছেঁকে নিলাম আলুগুলো, ছেঁকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এত মুচমুচে হয়েছে, দেখেন শব্দটা কেমন, একটার সাথে একটা বাড়ি দিলে একটা শব্দ আসে। এরপরে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করলাম ফ্রেঞ্চ ফ্রাইগুলো। খুবই টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।